হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে কবুতরের জন্য আবারও খাওয়ার আনতে গেলাম চৌমুহনি বাজারে। বিশেষ করে আমাদের চৌমুহনি বাজারে অনেক নানা রকম মাছ, পাখি, কবুতর, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এটার লোকেশনটা হচ্ছে আমাদের চৌমুহনি বড় মসজিদের পাশে একটা গলি আছে, গলি দিয়ে হালকা একটু ভিতরে ঢুকলে ওনাদের দোকান, বেশ কয়েকটা দোকান আছে। সকল দোকানে আপনারা এই আইটেমগুলো পাবেন, যেমন পাখি, মাছ, কবুতর, কবুতরের খাওয়ার খাঁচা, আরও যাবতীয় অনেক কিছুই। তো আমি আজকে গেলাম, যাওয়ার পরবর্তীতে আমার একটা খাবারের মানে মেনু আছে, ওইটা আমি দেখাইবার পরবর্তীতে আমার সকল খাবারগুলা, কবুতরের খাবারগুলা মেপে দিয়ে দিছে। তো আমি একটা রিক্সা নিয়ে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমার বাড়িতে আসতে সিএনজি করে যাইতে বিশ টাকা, আসতে বিশ টাকা। বাট এখানে আমার সাথে তো খাবার আছে, তাই আমি একটা রিক্সা নিয়ে নিছি। রিক্সায় নিচ্ছে একশো বিশ টাকা। তো এই তো মোটামুটি। তো বাড়িতে এসে সকল খাবারগুলা একটা প্লাস্টিকের উপর মেলে দিয়ে, সকল একটার উপর আরেকটা দিয়ে সকল খাবারগুলো আমি মিক্স করতেছি। মিক্স করতে করতে যখন একেবারে সকল খাবার মিক্স হয়ে যাবে, তার পরবর্তীতে আমি সকল খাবারগুলো আমার বড় ড্রাম আছে, ড্রামে দিয়ে দিব।